মোবাইল ফোনের recharge মোবাইল ফোনের recharge নিয়ে খুশির খবর। আপনারা জানেন যে ইতিমধ্যেই jio, airtel, Vodafone idea সহ বিভিন্ন টেলিকম সংস্থা তারা তাদের recharge প্ল্যানের দাম বাড়িয়েছে। বিশেষ করে jio তারা তাদের recharge প্ল্যানের দাম বাড়ানোর জন্য jio থেকে গ্রাহকরা পোর্ট করে চলে যাচ্ছে bsnl-এ। আর এই আবহে jio তার গ্রাহকদের ধরে রাখার জন্য নিয়ে এলো বছরের সেরা অফার। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যে jio বছরের সেরা কি অফার নিয়ে এলো। হ্যাঁ, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশের এক নম্বর টেলিকম কোম্পানি রিলায়েন্স jio তেসরা জুলাই তাদের recharge প্ল্যানের দাম বাড়িয়েছিল। মুদ্রাস্ফীতি থেকে মুক্তি দিতে jio এখন তার কোটি ব্যবহারকারীদের জন্য একটি শক্তিশালী অফার নিয়ে এসেছে। jio তার আটচল্লিশ কোটি ব্যবহারকারীদের জন্য এয়ার ফাইবার স্বাধীনতা দিবস দু হাজার চব্বিশ নিয়ে এসেছে। এই অফারে jio গ্রাহকদের নতুন এয়ার ফাইবার সংযোগে বিশাল ছাড় দিচ্ছে। আপনিও যদি এর সুবিধা নিতে চান, বাকি পড়ে শীঘ্রই নিয়ে ফেলুন। পনেরোই আগস্টকে সামনে রেখে jio গ্রাহকদের জন্য jio স্বাধীনতা দিবস অফার দু হাজার চব্বিশ চালু করেছে। এই অফারে jio গ্রাহকদের ইনস্টলেশন চার্জ ছাড়াই এয়ার ফাইবার সংযোগ দিচ্ছে। আসলে কোম্পানি এয়ার ফাইবার ইনস্টল করার জন্য গ্রাহকদের কাছ থেকে হাজার টাকা নেয়, কিন্তু যদি আপনি পনেরোই আগস্টের মধ্যে এয়ার ফাইবার সংযোগ নিয়ে ফেলেন তাহলে আপনাকে ইনস্টলেশনের জন্য হাজার টাকা দিতে হবে না। তার মানে আপনি বিনামূল্যে এয়ার ফাইবার সংযোগ পেতে পারবেন। এবার আপনি যদি jio স্বাধীনতা দিবস অফার দু হাজার চব্বিশ নিতে চান তাহলে অনুগ্রহ করে মনে রাখবেন যে এই অফারটি শুধুমাত্র ছাব্বিশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চলবে। এর সাথে এটি এয়ার ফাইবার ফাইভ জি এবং প্লাস উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আপনি যদি jio এয়ার ফাইবার সংযোগে তিন মাস, ছ মাস বা বারো মাসের বৈধতার একটি প্ল্যান নেন তাহলে আপনার ইনস্টলেশন সম্পূর্ণ বিনামূল্যে হবে। কি কি পাবেন বিনামূল্যে? এই jio অফারের অধীনে ব্যবহারকারীদের jio এয়ার ফাইবার সংযোগ নেওয়ার সময় শুধুমাত্র প্ল্যান চার্জ দিতে হবে। আপনি যদি jio এয়ার ফাইবার এর একটি তিন মাসের প্ল্যান কেনেন তাহলে এর জন্য আপনাকে মাত্র দু হাজার একশো একুশ টাকা দিতে হবে। এই অফারের আগে এই তিন মাসের প্ল্যানের সঙ্গে সংযোগের সময় ব্যবহারকারীদের তিন হাজার একশো একুশ টাকা খরচ করতে হতো। তাহলে বুঝতে পারলেন, jio নিয়ে এলো বিরাট অফার তার গ্রাহকদের জন্য। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।